হরে কৃষ্ণ। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন ভালো থাকতে পারি আর আপনাদের সাথে থাকতে পারি। সত্যি কথা বলতে কি, এমন আঘাত কাউকে করো না যে আঘাত হাত দিয়ে নয় মুখ দিয়ে হয়, আর সেটা ব্যথা শরীরে নয় অন্তরে আঘাত হয়। এই যে আজকে শুক্রবার, একটু মির্জাপুর গেছিলাম, মোবাইল রেখে গেছিলাম ভক্তর কাছে। এই যে দেখেন, এই যে মির্জাপুর থেকে এটা কবুতরের বাচ্চা আনছি, টুকু তুলেছে রয়েছে। আজকে দুপুরে রান্না হবে। ওই যে কি সুন্দর আদর করে আনছে কবুতরের বাচ্চা, দুপুরে রান্না হবে। এই যে আমার ওরিতা ই কাটতে আনছে পেঁপে দিয়ে, আর এলো কবুতরের বাচ্চা দিয়ে রান্না হবে দুপুরে। আর এই যে সবজি টবজি আবি জাবি কিছু আনছি, হালকা পাতলা বাজার করছি, তো দুপুরে রান্না করব, তো সাথেই থাইকেন। এই যে এখন কবুতরের বাচ্চা কাটবো, কিন্তু মনে চায় না, তারপরেও কাটতে হয়, কারণ বাড়িতে কেউ নাই তো, আর আমার শরীরটা ভালো না, অসুস্থ। কি করব, ভগবান যেন আমার মাফ করে, আর জয় বাবা মহাদেব যেন মাফ করে। এখন কাটবো আমি। এই যে দেখ, এই যে মাংস ধোয়া শেষ, এখন রান্না করব, তো সাথেই থাইকেন।
এই রান্নার
এই যে এখন টিভি দাও,
এইবার মাংস কষামো, পেঁয়াজ দিছি, জিরে দিছি, জিরা দিছি, তেজপাতা দিছি, তার মাংস মাখছি, তার আহার বসাইলাম। অনেক দিছি জিরা না, দিছি জিরা দিছি, তেজপাতা দিছি, তার পেঁয়াজ দিছি, তার পেঁপে দিছি, তার মাংস ছাড়লাম। এখানে কষামু, ভাজা ভাজা হইব, তারপর ছাড়বো। এই যে মাথা দেওয়া করতাম আমার রান্না করতাম।
এই যে মাংসের তরকারি হয়ে গেছে, তো এখন নামাইব।
ভালো না,
মুড়া নিল রে ভক্ত, মুড়াটা নিয়ে আইছে, ওই যে টিবলের বাড়ি নিয়ে আয়। এই যে নামাইছে, যে গরম, এই গায়ে জমে গেছে গা। তারপরে এই যে মিষ্টি লাউ ভাজি করব, তো এখন দেবো, এখন দেবে না।
খাওয়া যাবে
আচ্ছা,
টক করো, সমস্যা
এই যে মিষ্টি লাউ ভাজি করব এখন, ওই যে কড়াইতে দিচ্ছে, তো নাড়াচাড়া করবো, সব কিছু দিয়া ভাজি করবো এখন। তো হুম দুপুরের রান্না শেষ, এইমাত্র শেষ হইল। এখন আমরা সবাই একাত্র খাবো। ওই যে দুধ জাল দিবেন, সে দুধটা আর মধ্যে বসে দিছে চুলের মধ্যে। আর এই যে দুপুরের খাবার, তো সাথেই থাকেন। তো এখন সবাই একাত্র খাবো। ওই যে ভক্ত লেবু টেবু কাটছে, এই যে এই প্লেট প্লেট দুবার যাবে এখন। তো এই যে কি সুন্দর পুরকল ধরছে গাছে, পেঁপে গাছ, পুরকল। এই যে ওই যে একটা পেঁপে গাছ, ওই যে সেই। আর সাজনা গাছ তো দেখেন, এই যে এখান থেকে মাঝে মাঝে সাজনা পেরে খাই পাতাগুলা। ওই যা টিঙ্কু আর বিশখা দুইজনে মামা ব্যাগ নিয়ে খেপে নিয়েছে। ওই যে ডিঙ্কু তো মাথা ঢুকিয়ে দিয়ে খেপেনছে, ওটা তো হাফেও খাইব, এবার মাথা ঢুকিয়ে দেয়।
জিভের মধ্যে কামড় দিব না, জিভের মধ্যে কামড় দিব।
কুমোর থেকে যা, ওই তো কেমন করে খাবেন সে ডিঙ্কু মাথা ঢুকিয়ে দিয়ে। এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু করবো এখন। দেখেন এই যে মিষ্টি লাউ ভাজি প্রথমেই আমাদের উডু কেন খাইছ? তোকে তো সকালে কান্দে, সকালে খেয়ে মিজোর গেছিলাম তো রুটি খেয়ে গেছিলাম, খিদে লাগছে। তো আমারও শরীর ভালো না, ডক্টর ঠান্ডায়।
শাক আছে।
কাঁচামরিচ খাবো একটা।
কি আছে?
হ্যাঁ বুঝলো।
দুই তিনে এই যে যে উঠে গেছে।
বাবা রে জাল রে, হুম
কি কাঁচামরিচ? হুম, তুই দেই তরকারি।
খুব জাল। খাও, দাঁত নিয়ে গেছে রে বাবা রে।
কি রে?
হ্যাঁ
এমন কে রে?
খাও,
হ্যাঁ, আর বলে।
ঠান্ডা লাগছে তো তাই ওর ভালো লাগে না। এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। ভক্ত আবার গামছা গেছে তো তাই ওই দিকে উঠে গেছি। ধন্যবাদ।